আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে একদমই একটা হোলসেল শোরুমে চলে আসছে, আর এখান থেকে একদম হোলসেল প্রাইসে তোমাদের খুব দারুণ দারুণ কিছু হিজাবি গাউনের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে আমরা শুরু করছি এই কালারটিতে, মিষ্টি কালারের মধ্যে থাকবে, উপরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্ট করা থাকছে, কোমরে ঘন করে কুচি করা থাকবে। এই যে দেখো এখানে খুব সুন্দর করে কুচি করা থাকছে। স্লিভসটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ প্লেনের মধ্যে থাকছে, বাট এখানে কিন্তু ক্রপ করা থাকবে, যেটা পরলে ফুলে থাকে, অনেক বেশি ফ্লাফি দেখায়। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকছে কত?
লং থাকবে 54।
লং থাকবে 54। ওকে, আর দুই সাইডে কিন্তু তোমরা পকেটে পাচ্ছ, কিছু জিনিস তোমরা ক্যারি করতে পারবে, অল্প যেগুলো ক্যারি করতে চাও সেগুলো তোমরা ক্যারি করতে পারবে।
দুই সাইডে পকেট আছে।
সাথে কিন্তু ম্যাচিং বেল্ট পাচ্ছ, অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো, হিউজ কালার চলে আসছে কিন্তু। নেক্সট একা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এটাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ 36 থেকে 46, তাই না?
হ্যাঁ, 44।
44, 36 থেকে 44, লং থাকবে 54। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ, এগুলোর ভিতরে পকেট থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। জি ভাইয়া, আচ্ছা দুই সাইডে কিন্তু প্রত্যেকটারই তোমরা পকেট পাবে, সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে থাকছে, কাপড় থাকবে মোমোস অ্যালেক্সের মধ্যে, যেটা ভিউয়ার্স অনেক বেশি সফট, যখন তোমরা হাতে ধরবে বুঝতে পারবে তোমরা।
এগুলো সবগুলো পকেট আছে।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, সম্পূর্ণ কিন্তু ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছ।
600 টাকা আজকে ডিসকাউন্টে 600 টাকা।
নেক্সট একা থাকছে, এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 36 থেকে 44 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 54। নেক্সট একা থাকছে, এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে, এটা স্লিভসটা কিন্তু একদমই ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকবে। এই যে দেখো এখানে খুব সুন্দর করে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে, মানে সাধারণ গাউন হিসাবে পরতে পারবে, আবার হিজাবি গাউন হিসাবে তোমরা পরতে পারবে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রিন্টটাও কিন্তু সেমই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ।
এগুলো সাইজ থাকবে 52, 54, 56।
আচ্ছা নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা 52 থেকে 56 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবে। বডি থাকছে কত থেকে কত ভাই এটার?
বডি থাকবে ম্যাক্সিমাম 44।
আচ্ছা বডি থাকবে ফ্রি সাইজ, এটা 44 পর্যন্ত তোমরা পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। ফার্স্ট এগুলো মার্কেটে কিনতে গেলে 1000-1200 টাকা দিয়ে কিনতে হবে, বাট ভাইদের শপে কিন্তু তোমরা অফার প্রাইজে পাচ্ছ মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হাফ ব্যান্ড কলা দিয়ে পাবে, মাঝখানে কিন্তু বাটন করা থাকবে, এটা থাকবে স্লিভস এর অংশটা সম্পূর্ণ ক্রপ করা থাকবে, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে purple colour.
Ash colour.
Next one দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, মানে বেস কালার থাকবে ব্ল্যাক, আর উপরে কিন্তু তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ। আর এটা যেহেতু হাফ প্যান্ট কলার দিয়ে থাকবে, এটা 36 থেকে শুরু করে 44 পর্যন্ত পড়তে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে বিজনেস পারপাসে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর কাপড়টা ফেরাস অনেক বেশি সফট, তোমরা এভাবে মুট করলে কিন্তু বুঝতে পারবে কাপড়টা। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ থাকবে, দুই হাতায় কিন্তু এই যে দুবাই চেরি দিয়ে কাজ করা থাকবে, সাথে র্যাফেল করা থাকছে। বডি থাকবে কত থেকে কত ভাই এটা?
ম্যাক্সিমাম 44।
আচ্ছা, নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটা পরি গাউন তাই না? আচ্ছা আচ্ছা, এটা বুকে বাটন গাউনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে, সাথে ক্র্যাপ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটা ব্যাক পোর্শন দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক পোর্শনে কিন্তু হিডেন একটা জিপার থাকবে, এই যে সম্পূর্ণ হিডেন একটা জিপার পাচ্ছ। এটারও বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে কত ভাই এটার?
এটা লং থাকবে 48-50।
আচ্ছা, 48 থেকে 50 লং পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো, এটার মধ্যে অনেকগুলো কালার পাবে তোমরা। একটা থাকছে অনিয়ন কালার, সেম ডিজাইন, মানে এটা সেমি লং কুর্তি হিসাবে কিন্তু তোমরা পরতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাই এটার?
600 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা। ফার্স্ট কালারগুলো জাস্ট দেখো, এত সুন্দর সুন্দর কালার। এই যে একা থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একা থাকছে মেরুন কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে সেম মাত্র 600 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরো দুইটা কালেকশন আছে দেখিয়ে দেবো।
সেটা আরেকটা আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরেকটা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে কত করে ভাই এটার? 600 তাই না?
600 টাকা।
সম্পূর্ণ অফার প্রাইস কিন্তু। নেক্সট আরেকটা গাউনিং কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু নিচে তিনটা লেয়ারে কাজ করা থাকবে। দেখো হিউজ ঘের, এটা বিশাল সাইজে ঘের থাকবে। এখানে র্যাফেল করা থাকছে, বুকের পাশে বাটন করা থাকবে। এটারও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 করতে পারবে। লং থাকবে এটা 54 তাই না? কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পল কালার, সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে black colour, same design. Price থাকবে মাত্র 600 টাকা করে। তো তোমাদের যার যেই ডিজাইন ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে এই নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নম্বর 80 81, level 6, Eastern Mallika shopping complex, Elephant Road. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।